উত্তর ত্রিপুরা জেলা পানিসাগর মহকুমার অন্তর্গত নোয়াগাং বাজারে গ্রীষ্মের রসালো কাঁঠাল এবং রসালো লেবুর চাহিদা তুঙ্গে। ত্রিপুরা উত্তর জেলা পানিসাগর মহকুমার অন্তর্গত নোয়াগাং বাজারে জনজাতি মানুষদের উৎপাদিত জুমের সমস্ত ফসল বাজারজাত করা হয়। বর্তমানে গ্রীষ্মের সময়ে সবচেয়ে বেশি বাজারজাত করা হয় রসালো লেবু এবং রসালো কাঁঠালের। ভোরবেলা থেকেই এই বাজারে ক্রেতাদের ভিড় জমে চোখে পড়ার মতো। রাজ্য এবং বহিরাজ্যের পাইকাররা ভিড় জমান এই বাজারে। নোয়াগাং বাজারে বেশিরভাগই জনজাতি উৎপাদিত সামগ্রী ত্রিপুরার বিভিন্ন বাজারে এবং পার্শ্ববর্তী রাজ্য অসমের উদ্দেশ্যেও বাজারজাত করা হয়। লেবু এবং কাঁঠাল ছাড়াও ত্রিপুরার আনারস, বিভিন্ন শাকসবজি ত্রিপুরায় বিভিন্ন এলাকায় এবং অসমে বাজারজাত করা হয়।
সবাই জানে এখন একদম হিট মৌসুম, মানে সামার, এখানে লোকে খুব চাহিদাটা বেশি লেবু রসটা। তো এখানে খুব বড় অঙ্কারে, in a good volume এটা প্রোডাকশন হয়। অবশ্য দামে একটু বেশি, ভালো দাম পাওয়া যায় না, যার কারণে আরো প্রোডাকশনটা বাড়তাছে না, আদারওয়াইজ আরো প্রোডাকশনটা আরো বাড়তো ছিল। এবং এই সিজনে আরেকটা আছে কাঁঠাল। কাঁঠাল প্রচুর, আপনি যদি এখানে রাস্তাতে দেখেন, একটা পাহাড়ের মতো জায়গায় জায়গায় কাঁঠাল স্ট্যাক করা আছে। এই কাঁঠালগুলিও আসাম যায়। ইভেন আমি সঠিক কইতে পারবো না, তবু যতটুকু আমরা ভার্বালি জানি, এই কাঁঠালগুলি বাংলাদেশ পর্যন্ত এক্সপোর্ট হয়।
Bureau report, PB news.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।